কবরস্থানে জন্মানো ঘাসের বিধান। প্রশ্ন, কবরস্থানে জন্মানো ঘাসের বিষয়ে কি বিধান রয়েছে? সবুজ ঘাস পশুকে খাওয়ানো বা শুকনো ঘাস পুড়িয়ে ফেলা জায়েজ কি? আর শুকনো ঘাস উপড়ে ফেলা কি জায়েজ? আর এই ঘাস কোথায় ব্যবহার করা উচিত? উত্তর, ইসলামী ফিকহবিদরা কবরস্থানে সবুজ ঘাস কাটতে নিষেধ করেছেন, কারণ সবুজ ঘাস আল্লাহ তাআলার হামদ ও তাসবিহ পাঠ করে, যা মৃতদের উপকারে আসে। সুতরাং সবুজ ঘাস কেটে ফেললে মৃতরা এই উপকার থেকে বঞ্চিত হবে। এমনিভাবে কবরস্থানের সবুজ ঘাস পশুকে খাওয়ানো জায়েজ নয়। তবে কবরের চারপাশ পরিষ্কার করা বা রাস্তা তৈরি করার জন্য ঘাস কাটতে বাধা নেই। শুকনো ঘাস উপড়ে ফেলা বা কাটা জায়েজ, কিন্তু তা আগুন দিয়ে পুড়িয়ে ফেলা মাকরুহ। যদি ঘাস কবরের উপর না থাকে তাহলে মাকরুহ তানজিহি, আর যদি ঘাস কবরের উপর থাকে তাহলে মাকরুহ তাহরিমি ও নাজায়েজ। আর যেহেতু সাধারণত কবরস্থানের জমি ওয়াকফকৃত হয়, তাই শুকনো ঘাস বিক্রির সুযোগ থাকলে বিক্রির টাকা কবরস্থানের কাজেই ব্যয় করা আবশ্যক, নিজের কাজে খরচ করা জায়েজ নয়। তথ্যসূত্র ফাতাওয়ায়ে শামী 3/155, ফাতাওয়ায়ে আলমগীরি 2/418, দারুল ইফতা জামিয়া উসমানিয়া, পেশাওয়ার। VOD Bangla news desk.